আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দিনাজপুর বোর্ডের প্রশ্ন সলভ করব। দেখো 1 নং যে তোমাদের এমসিকিউ আসছে, এমসিকিউর 1 নং এর এ নাম্বার উত্তর হলো তোমার 2, বি নাম্বার উত্তর হলো তোমার 3 নাম্বার, সি নাম্বার উত্তর হলো তোমার 2 নাম্বারটা। তারপরে আমরা দেখি ডি নাম্বার উত্তর হলো তোমার 4, ই নাম্বার হলো তোমার 4, আর এফ নাম্বার হলো তোমার 3, জি নাম্বার হলো তোমার 1। মিলে দেখো তোমার 1 নংয়ের কয়টা হয়েছে, আমাকে মেসেজ করে জানাও, সরি কমেন্ট করে জানাও। তারপরে দেখো তোমরা 3 নংয়ের অ্যান্সার নিচে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নাও, মিলে দেখো তোমার কয়টা হয়েছে। তারপরে এখানে 4 নংয়ের যে কলাম আছে, যে এই কলাম 4 নংয়ের কলামের অ্যান্সার এটা। তারপরে দেখো 5 নং তো তোমার সামারি আসছে, এটা তোমরা তো লেখার বিষয়টা। 6 নংয়ের দেখো তোমরা এ কলাম, বি কলাম এবং সি কলাম মিলিয়ে নাও। তারপরে দেখো 7 নং, 7 নংয়ের উত্তর কিন্তু রিয়ারেন্সের উত্তর এখানে দেওয়া আছে, মিলিয়ে নাও, ঠিক আছে। আর এগুলো তো রাইটিং সাইড, এগুলো তো তোমাদেরকে এগুলো সাজেশন দিয়েছিলাম। তোমরা যারা সেকেন্ড পেপারে সাজেশন চাও কমেন্ট করে জানাও, আমি তো সেকেন্ড পেপারে তোমাদের সাজেশন দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।